এক ব্যক্তি বড়শি ফেলেছে দিঘিতে। দিঘি বোঝেন তো, অনেক বড় পুকুর। খালি বড়শি ফেললে মাছ ধরে? ধরে না। বড়শির উপরে আটার কাই, ময়দার খামির কিংবা বল্লা ভেমরুলের টোবের আবরণ দিয়ে বড়শি ফেলতে হয়। বড়শি ফেলার পর দূর থেকে এক কাতল মাছ দ্রুত আসতেছে ওইটা খাওয়ার জন্য। পথের মধ্যে একটি ছোট্ট পুঁটি মাছের সাথে সাক্ষাৎ ঘটে। কাতলের গতি অসাধারণ দ্রুত দেখে পুঁটি জিজ্ঞেস করতেছে, কাতল ভাই, এত দ্রুত কোথায় দ্রুত কোথায় যাও? কাতল জবাব দেয়, ওই যে খাবার দেখা যায় ওইটা খাইতে যাই। পুঁটি বলছে, ভাই তোমার পায়ে দড়ি, যতটুকু এসেছো এসেছো, ফেরত যাও, সামনে গিয়ে বিপদের সম্মুখীন হইও না, জীবন হারাইও না। কাতল বলে, কোথায় বিপদ? যেখানে তুমি খাবার দেখতেছ এখানে বিপদ। আমি দেখতেছি গ্রানযুক্ত সুস্বাদু খাবার, গ্রান পেয়ে তো আমি আসতেছি। ও এক বাহানা দিয়ে আমাকে ফেরত পাঠাইয়ে নিজে খাওয়ার বুদ্ধি। পুঁটি বলছে, কাতল ভাই, আমাকে ভুল বুঝতেছ, আমাকে দুশ্মন ভাবতেছ, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, এখনো হাত জোড় করে বলছি ফিরে যাও। এ ব্যাপারে তুমি কোনো লেখাপড়া করনি, আমি কিন্তু এ বিষয়ের একজন মৌলবী। এটা আসলে খাবার নয়, খাবারের কভার। মানে উপরে খাবারের আবরণ, ভিতরে একটি লোহার বাঁকা কাঁটা আছে, কাঁটার এক মাথা আর একটি উল্টো কাঁটা আছে, অপর মাথায় সুতা বাঁধা আছে, সুতার মাথায় ছাট বাঁধা আছে, ছাটের মাথায় একজন মানুষ ধরে বসে আছে। কাঁতাল বলে, থাকলে কি হবে? তুমি এই খাবারের কভারকে খাবার মনে করে গিলা মাত্র উপরওয়ালার টের পাবে। টের পেলে কি হবে? টের পেলে সে বড়শির টান মারবে। তো বড়শির টান মারলে কি হবে? টান মারলে এই লোহার বাঁকা কাঁটা তোমার গালে বিঁধে যাবে। কাঁটা গালে বিঁধলে কি হবে? কাঁটা গালে বিঁধলে ব্যথা হবে। কাঁতাল জবাব দেয়, ব্যথা আবার কি? এর আগে কখনো তো কাঁটা গালে বেঁধে নি, অভিজ্ঞতা নেই, তাই জিজ্ঞেস করে ব্যথা আবার কি?